গন্ডাছড়া মহকুমার তিপ্রামথা দলের পক্ষ থেকে বিভিন্ন জায়গার সাথে তাল মিলিয়ে র্যালির মধ্য দিয়ে তিন দফার স্মারকলিপি তুলে দেওয়া হয় ডুম্বুর নগর R.D ব্লকের ভিডিও জয়দীপ দেববর্মার হাতে। এদিন তিপ্রামথা দলের পাঁচজনের এক প্রতিনিধি দল বিভিন্ন দাবিতে এই ডেপুটেশন প্রদান করেন।
আজকে আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের সারা রাজ্যব্যাপী তিপ্রামথা ওয়াইটিএফ ডব্লিউ ডাকে আমাদের গণ ডেপুটেশন প্রত্যেকটি ব্লকে যে আমাদের ডিমান্ড বিসি নির্বাচন অবিলম্বে করতে হবে এবং ওয়ান টোয়েন্টি ফাইভ অ্যামেন্ডমেন্ট বিলকে অতি সত্বর যে এটা পাস করে এবং তৃতীয় এডিসির হাতে পূর্ণ ক্ষমতা অর্পণ করতে হবে। তৃতীয়, আমাদের একর যেটা কেন্দ্রীয় সরকারের সাথে যেটা একর হয়েছে, এই একরকে বাস্তবায়ন করার জন্য আমরা আজকে মূল আমাদের এই ডেপুটেশন। তো এখানে সাংবাদিকের মাধ্যমে আমরা বর্তমানে রাজ্য সরকারের কাছে বার্তা পৌঁছে দিতে চাই, আমরা এখানে আমাদের আন্দোলন শেষ নয়, আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের মধ্যে আমরা সংগঠিত করব। এখানে আমরা সবাইকে সাবধান করে দিচ্ছি এবং আবেদন করছি সরকার কাছেও, আমাদের ডিমান্ড অতি সত্বর এই তিন দফা দাবিকে সরকার অতি দ্রুতভাবে এটা কার্যকরী করা হোক, নতুবা আমরা সারা ত্রিপুরা ব্যাপী আমরা আন্দোলনের সৃষ্টি করব। এবং এমনকি আমরা এখানে প্রশাসনে তাকিয়ে দেখলাম, অনেক সময় আমরা দেখছি আমাদের এই বর্তমানে গন্ডাছড়া ব্লকে বিভিন্নভাবে প্রশাসনের তরফ থেকে এবং কিছু রাজনৈতিক দল তরফ থেকে তাল বাহানা চলা হচ্ছে এবং আমাদের সুকার্য এবং উন্নয়নমূলক এটা কার্যকারী হচ্ছে না, বিভিন্নভাবে অর্থ নয়ছয় করা হচ্ছে। আমরা সেটা জানা সত্ত্বেও আমরা কোনো ডেপুটেশন দিতে যাইনি। এবার আমরা আমাদের দলকে নিয়ে সর্বসমস্তকে সংগঠনকে নিয়ে আমরা আন্দোলনে সংগঠিত করছি। তাই আমরা আগামী দিনে দুইটি মাস রাজ্য সরকারের কাছে আমরা আবেদন করব, এই দুই মাসের মধ্যে আমাদের যতগুলো ডিমান্ড ছিল এই ডিমান্ড ডিমান্ডকে অতি দ্রুত যাতে কার্যকারী করা হয়, না হয় আমরা অনাবরত সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা আন্দোলন সৃষ্টি করব, এমনকি প্রত্যেকটি ব্লকে আমরা তালা ঝুলিয়ে দিতে বাধ্য করব।